এটা আমাদের দেশি গরুর খামার। আমাদের খামারে যে কটা গরু আছে সবই দেশি গরু এবং এই কোরবানির জন্য আমরা মোটা তাজা করতেছি দেশি প্রাকৃতিক খাবারের মাধ্যমে। বর্তমানে গরুর খামারে তেমন আহামরি কোনো লাভ হয় না, আর যারা লাভ করে তারা সঠিক পদ্ধতি অবলম্বন করে না।
খেপছে খালি।
সাধারণত দেখা যায় এরা ব্রয়লার ফিড বা বাজারে প্রচলিত যে ফিডগুলো খাওয়াইলে গরু তাড়াতাড়ি মোটা হয়, এরকম কিছু ফিড খাওয়িয়ে ইঞ্জেকশন মেরে গরুগুলো তাড়াতাড়ি মোটা করে। আর আমাদের ক্রেতা ভাইয়েরা সেই নাদুস নুদুস গরুগুলা কেনে প্রতারিত হয়। দেখেন আমাদের গরুগুলো একদম মনে হয় যেন রোগা, তাই না? আসলে আমরা কোনো ফিড খাওয়াই না, আর ফিড না খাওয়াইলে গরু খুব আস্তে আস্তে বড় হয়, যারা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারে। সাধারণত আমরা খড়, ঘাস, মাঝে মাঝে সরিষার খৈল এগুলাই খাওয়াই আমরা, যার কারণে আমাদের গরুগুলো আস্তে আস্তে বাড়ে। আর যারা ফিড খাওয়ায় বা ব্রয়লার ফিড খাওয়ায় বা মোটা তাজা করার ওই যে স্টেরয়েড ইঞ্জেকশন মারে, ওসব গরুগুলো খুব তাড়াতাড়ি বড় হয় এবং ওগুলো বিক্রি করলে লাভ হয়, কারণ খরচা কম, সময় কম লাগে। আর এভাবে পালতে গেলে অনেক সময় লাগে, কিন্তু ক্রেতা সকল ভালো জিনিসের মূল্য অনেক ক্ষেত্রেই তারা বুঝতে পারে না। যাই হোক, চেষ্টা করতেছি, বাকি আল্লাহর ইচ্ছা। আর এটা আমাদের মাছের পুকুর। আমরা এই পুকুরেও কিন্তু আমরা বাজারে যে কেনা ফিড আছে এই ফিড খাওয়িয়ে মাছ পালি না, আমরা নিজেরা ফিড তৈরি করে তারপর এই মাছ পালি আমরা, যার কারণে মাছগুলো একটু ধীরে ধীরে বড় হয়, কিন্তু মাছগুলোর স্বাদ হয়। আর যাই না হোক, মানুষ খেয়ে অন্তত বদনাম করে না। সবাই বলে যে ওদের প্রজেক্টের মাছগুলো ছোটো ছোটো কিন্তু স্বাদ আছে। তো আমরা চেষ্টা করতেছি, আপনারাও চেষ্টা করেন, নিজেদের বিবেক বুদ্ধি খাটাইয়া সিদ্ধান্ত দিয়েন। আর এই যে আমাদের খামারটা দূর থেকে দেখেন, ওই যে গরুর শেডটা দেখা যায়, আর এই লম্বা আমাদের পুকুরটা এখানে। এটা আমাদের গ্রামের বাড়িতে, বাড়ির সামনে। ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে আর এক ভাইকে দেখতে সাহায্য করুন।